সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এখন ওই 8টা মতো বাজে, আর আমিও স্নান টান সমস্ত কাজকর্ম আমার একদম কমপ্লিট করেই আমি স্নান করে নিয়েছি। তো এই যে এখনও পর্যন্ত সিঁদুরটু পরা হয়নি, টিপ পরা হয়নি। তো আমি তোমাদেরকে বলেছি এখন থেকে প্রায় প্রতিদিনই, মানে হয়তো দু একদিন মিস যাবে, তবু আমি চেষ্টা একটু আসেনি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে চুল আঁচড়াই একবার, তবুও স্নান করার পরে একটু এলোমেলো হয়ে যায় না। তোমরা অনেকেই বলেছো বোন চুল খুলে সিঁদুর পরবে না, ক্লিপটা খুঁজে পাচ্ছি না এখন। আমার শাশুড়ি মা বলে তুমি অনেক করে সিঁদুর পরবে, তোমাকে দেখতে ভারী মিষ্টি লাগে, তাই জন্যে আমি পরি। আর বড় বলে অনেক করে সিঁদুর পরবে, মিষ্টি, ভীষণ ভালো লাগে। আর এটা তো পরতে আমার মানে কি বলবো, এটার কোনো মানে কি কোনো কিছুরই তুলনা করা যাবে না। দেখো আমার সিঁদুর পরা একদম কমপ্লিট। এটা কিন্তু আমার বিয়ের সিঁদুর, তো এই সিঁদুরটা মানে আমি ঢেলে ঢেলে নিয়ে পরি আর কি। এবারে একটা টিপ পরে নিই, আমার সাজা একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে তো এই যে আমার স্নান ফান করেও দেখলেই তো সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। এবার চলো যাই ঠাকুর পুজো দিতে। ঠাকুর পুজো দিয়ে তারপর তো আমার তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে শাশুড়ি মার জন্য চা বানাচ্ছি। সকালবেলা একবার মামুনিকে চা করে দিয়েছি, কিন্তু মামুনি এত চা খেতে ভালোবাসে যে উনি দিনে যতবারই তোমরা চা করে দেবে ততবারই চা খাবে। তো যাই হোক, ভালোবাসে। আগের দিন আমি দুধের প্যাকেটটা দাঁত দিয়ে কেটেছিলাম বলে তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো, অনেকে বলেছো কি ব্যাড হ্যাবিট, বাজে বিচ্ছিরি। দেখো ব্যাড হ্যাবিট সবার মধ্যে একটু আধটা থাকে, কিন্তু তা বলে যে এভাবে বলতে হবে তার কোনো মানে নেই।
আসলে মনের মানে কথা বলতে বলতে মনের এতে ফট করে কেটে দিয়েছি। আমরা তো অনেকে লজেন্সের কাগজ তো দাঁত দিয়ে, অনেকে কেন আমিই তো দাঁত দিয়ে লজেন্সের কাগজগুলো ছিঁড়ে লজেন্স খাই, কিংবা অনেক জিনিস দাঁত দিয়ে কেটেই সেটা এ করি। তো এটা নিয়ে এক মানে যাই হোক, সে বলেছে ঠিক আছে বাদ দাও। আর কাঁচি কিন্তু সবসময় থাকে এখানে, কিন্তু আমি মনের ভুলে কেটে ফেলেছি। যাই হোক, তোমরা অনেকে আবার অনেকে ভালোবেসে আমাকে বলেছো বোন এটা এঁটো হয়ে যায় গুরুজনদের দেবে, সেটা খুবই ভালো কথা, আমাকে গুছিয়ে বলেছো, বুঝিয়ে বলেছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু অনেকে বলেছে ব্যাড হ্যাবিট, একেবারে ছি এরকম বলেছে, কিছু করার নেই, যাই হোক। তো এখন বানাবো চা। এখান থেকে দুধ নেওয়া হয় আমাদের, সকালে দুধ উনি খেয়ে গেছেন, মানে আমার বরমশাই দুধ খেয়ে গেছেন, আমার মামুনি চা খেয়েছে, তো দুধটা শেষ হয়ে গেছে, এজন্য এই দুধটা কেটে আর কি চা বানাতে হচ্ছে। আমি এইসব চা ফা একদমই তো অভ্যস্ত নই, আমার একদমই ভালো লাগে না চা, তো আমার একদমই ভালো লাগে না, একদমই না, একদমই না। চাটা বানিয়ে তারপরে বানাই। আর মার বা মানে বড় মশাই আর শাশুড়ি মা মিলে এত চিনি মিষ্টি খায় বলাই শেষ, মানে কি বলবো, ভীষণ মিষ্টি খায়, ভীষণ মানে ভীষণ ভীষণ ভীষণ। তো চলো মিষ্টি খাই তো ভালো কথা, তোমরা অনেকে বলেছো যারা মিষ্টি খায় তারা খুব ভালো হয়, অবশ্যই। এই চাটা দিয়ে তারপর আমিও একটু কিছু মুড়ি টুড়ি খেয়ে নেবো, মানে একটু হালকা ফুলকা টিফিন কিছু একটা করে নেবো। ম্যাগি আছে, সব কিছুই আছে, এখন বানিয়ে খাওয়া, কিন্তু মানে এখন ওই 9:30টার মতো বেজে গেছে, তো এখন আর ওই যে ম্যাগি ট্যাগি করে খাবো না, একটু মানে আমার শরীরটা না খুব একটা ভালো না, একটু মুড়ি ভিজিয়ে খাবো ভাবছি, ওটাতে একটু যদি শরীরটা ঠিকঠাক থাকে। আর কি কি রান্না করবো তোমার সাথে শেয়ার করবো। ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছে। তো চলো, আমার চা বানানো একদম কমপ্লিট, এবার চাটা গিয়ে দিয়ে আসি। আর কি জানো তো, মানে সকালবেলা একবার বিস্কুট দিয়ে চা খেয়েছে, ওই জন্য এখন আর বিস্কুট খাবে না, বললো শুধুই চা খাবে, ওই জন্য শুধুই চা দিতে যাচ্ছি। দিয়েছি, এখন চা খাচ্ছে। আর কালকে আমরা বাড়ির সামনে বেরিয়েছিলাম, তো বেরালে মামুনি একটা গামছা নিয়েছিল বলে তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো, কেন নিয়েছিলে বলো?
আমি ইচ্ছে করে নিয়েছি, বৌমা বলেছিল যে ওড়না নাও, আমি বলি এই ঘরের কাছে যাব, আর তার জন্য।
বুঝতে পেরেছো? আমি বলেছিলাম মামুনি তুমি একটা ওড়না নাও, বলে কি যে না ঘরের সামনে, আর সত্যি একদম আমাদের রোডের গায়ে বাড়ি, তোমাদের বললাম না একদম বাড়ির সামনে বলেই হাতের সামনে উঠেছিল, ওটাই নিয়ে নিয়েছে। তো যাই হোক, তোমরা অনেকে ভালো কথা বলেছো, অনেকে আবার খারাপ কথাই বলেছো, যাই হোক বাদ দাও সে কথা। এখন চা খাচ্ছে, আর মামুনি কত সুন্দর করে শাকটা দেখাও, শাকটা দাও, এত সুন্দর করে শাক কোচাই, দেখো কত সুন্দর করে। এটা কলমি শাক এসেছে, জানো তো আজ মানে আমরা শাক খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে আমি আর মামুনি শাক খেতে প্রচণ্ড ভালোবাসি। এই জন্য যখনই শাক ব্যাপারে যাই এখান থেকে দাদুটা আমাদেরকে শাক দিয়ে যায়। তো এত সুন্দর করে কাটে, কি বলবো, ভীষণ সুন্দর করে কাটে কলমি শাক। তো চলো রান্নাটা বসিয়ে দিই, এবারে কী কী রান্না করবো চলো তোমাদেরকে দেখাবো। না এই যে রান্না বসিয়ে দিয়েছি, দেখো এখানে এঁচোড় চিংড়ি হবে আজকে, তোমাদের তখন বললাম। তো মামুনি এটা কেটে দিয়েছে, দেখো কত সুন্দর করে সবজিগুলো আজকে সব মামুনিই কেটেছে। তো এখানে সুন্দর করে এঁচোড় কেটে দিয়েছে। আমি এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে এখানে হচ্ছে আলু ভাজছি, আলুটাকে ভেজে নিয়েছি, তারপর এঁচোড়টাকে ভাজবো। আর এঁচোড় চিংড়ি করার জন্য আমি যে মশলাগুলো দেবো আর কি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে এখানে দেখো এই যে চিংড়ি পরিষ্কার করে কেটে দিয়েছে মামুনি। তারপর এখানে আছে পেঁয়াজ, টমেটো, আর এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কি একসাথে পেস্ট করা। আর তারপরে হচ্ছে এখানে এই যে মশলাটা করে রেখেছি, এর মধ্যে তোমার কাজু, চালমগজ, তারপরে পোস্ত একসাথে তিনটে আর কি পেস্ট করে নিয়েছি আর কি, ওটা দেবো। আর তারপর যা মশলা লাগে, নুন, হলুদ, ঝাল, জিরের গুঁড়ো হেনা তেনা যা যা লাগে আর কি। তো চলো করে ফেলি রান্নাটা। বাবা যা গরম লাগছে, উফ আমি পুরো শেষ হয়ে যাচ্ছি গরমে গো, একদম গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। তো তারপর দেখো বন্ধুরা, প্রথমে তো দেখলে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এরপর এঁচোড়টা ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, কারণ না ভাজলে আবার ভালো লাগে না। তারপর কড়াইতে সর্ষের তেল, তেজপাতা আর ফোড়নে হচ্ছে 5 ফোড়ন দিয়েছি, যেটা আর কি দেয়। তো একটু জানোই তো এঁচোড় তরকারিতে একটু বেশি না তেল দিলে আবার ভালো লাগে না, তো জন্য তেলের পরিমাণটা একটু বেশিই যায়, ওই জন্য আমি একটু বেশি করে তেল দিয়েছি। তারপরে একে একে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভালো করে আর কি সুন্দর করে ভেজে একটু লাল লাল টাইপের মতো করে মানে তারপর ওর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, তারপর ওটা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা ছিল তোমাদেরকে বলেছিলাম, তো সেটাই আর কি দিয়ে দেবো। তারপরে এটাকে ভালো করে ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে আর কি। তো ভালো করে কষানোর পর তারপর মানে কেটে রাখা টমেটোটাও দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে একটু শুনেছি মা বলে যে টমেটো দেওয়ার পর একটু নুন দিলে নাকি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এইসব মশলাগুলো ভালো করে মানে আর কি কষিয়ে নেব। তো এই যে দেখো সুন্দর করে কষাচ্ছি, সুন্দর করে কষাচ্ছি, ভালো করে মানে কি যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ তো কষাতেই থাকবো। তারপরে যে মেন যে ইয়েটা, সেটা হচ্ছে ওই যে পোস্ত, কাজু, চালমগজ বেটেছিলাম যেটা, সেটা আর কি দিয়ে দেবো। তো সেটা দিয়ে দেওয়ার পরে ফের আবারও ভালো করে কষাতে হবে, ভালো করে কষাতে হবে। তারপরে সেই মশলা ধোয়া জল, মানে ওই কাজু বাটা, তারপর যে মশলাটা, ওই বাটিটা ধুয়ে আবার দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম হালকা করে, তবে সেটা ভালোই হবে। আর ভালো করে কষাচ্ছি। তো বুঝতেই পারছো এখানে একটু একটু আওয়াজ হচ্ছে, পাশের বাড়ি কাজ হচ্ছে, তো একটু আওয়াজ হচ্ছে, কষ্ট করে একটু গুছিয়ে শুনে নিও। তারপরে ভেজে রাখা এই যে এঁচোড়টাকে আমার শাশুড়ি মা খুব সুন্দর করে এঁচোড়টা কেটেছে, আমি এত ভালো এঁচোড় কাটতে পারি না। মশলার মধ্যে দিয়ে দিলাম আলু আর হচ্ছে ভেজে রাখা এঁচোড় একসাথে। তারপর সুন্দর করে, একদম সুন্দর করে এটাকে কষাতে হবে। তারপর পরিমাণ মতো একটু চিনি দিয়েছি, নুন তো দিয়েই দিয়েছিলাম, পরিমাণ মতো একটু চিনি দিয়েছি, কারণ এঁচোড় তরকারি একটু চিনি না দিলে আবার ভালো লাগে না। আর আমার শাশুড়ি মা আবার সব তরকারিতে একটু চিনি খেতে বেশি পছন্দ করে। যাই হোক, তো চিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে ও ভালো করে মানে মশলার সাথে ভালো করে মাখিয়ে ভালো করে কষিয়ে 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 একটু জল দিয়ে দিলাম হালকা করে। জল দিয়ে দেওয়ার পরে যতটুকু জল লাগে ঠিক ততটুকুই জল তো দেবো। এই যে দেখো ফাইনালি এইটুকু আমি জল দিয়েছি, খুব একটা তো জল আবার হচ্ছে তরকারি ভালো লাগে না, একটু কষা কষা গা গামাখা গামাখা থাকলেই ভালো লাগে। তো তারপরে তরকারি হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দেওয়ার পর নামিয়ে নিয়েছি। এই দেখো আমার এঁচোড় তরকারি একদম রেডি। কেমন দেখতে হয়েছে বলো কিন্তু। তো আমার শাশুড়ি মা বলছে এঁচোড় রান্না করছো, তো আমি ভাবলাম মামুনিকে একটু দিই, মামুনি একটু খেয়ে বললু কেমন হয়েছে। তো শোনো মামুনি কি বলছে। কেমন হয়েছে?
খুব ভালো,
এইদিকে তাকিয়ে বলবে তো কেমন ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ঠিক আছে। তারপরে এখানে কলমি শাকটা ভেজে নেব। তো কলমি শাক ভাজাতে আজকে আর রসুন দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়েই আর কি ভাজবো। তো শাকে আমি তেলটা খুবই কম দিই, কারণ বেশি তেল দিলে ভালো লাগে না। আর আমাদের তিনজনের ভাত দেখো কইটুকু হাঁড়ি, আমার মাঝে মাঝে খুব হাসি পায় আমার দেখলে। তো যাই হোক, আমরা তো খুবই কম কম ভাত খাই, বেশি ভাত খেতে পারি না। তো শাক ভাজা ফাইনালি হয়ে গেছে। তারপরে করবো আমের চাটনি। আমটাকে দেখেছো কাটা হয়ে গেছে। তারপরে চাটনিতেও খুব কম পরিমাণেই তেল দিয়েছি, চাটনিতেও বেশি তেল নাকি লাগে না। তো তারপরে ফোড়নে হচ্ছে গোটা হচ্ছে এটা কি বলে ওটা যেন গোটা ইয়ে কি সর্ষে, হ্যাঁ সর্ষে। তারপর দেখো ফাইনালি চাটনিটাও হয়ে গেছে। তারপর আমার বরের সাথে যুদ্ধ। দেখো আমার বর বাড়ি চলে এসেছি রে, স্নান করে সরে আরে
ও খিদে পেয়েছে।
আর শোনো, আমি এখন শাক ভাজা দিয়েছি বলে আমার বাপিকে ফোন করে নালিশ জানাচ্ছে, বলে তোমার মেয়েকে বিকালবেলা এসে নিয়ে যাও।
তাই তো,
দেখেছো
কতটা শাক দিয়েছে দেখো, কতটা শাক দেখো, এতটা শাক খাওয়া যায়?
এইটুকু শাক দিয়েছি না,
এইটুখানি শাক
খেতে হবে না, না ওটা খাও।
অল্প অল্প ভালো লাগে না সেখান থেকে।
এবারেকার রান্নাগুলো খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
তুমি এইসব চিংড়ি রান্না করেছো, ওটা ভালো লাগছে, এটা খেতে ভালো লাগছে, কিন্তু শাক আমি ভালো লাগে না শাক আমার খেতে।
এটা বলো, খেতে হয়, ওগুলো খেতে হবে।
আর চাটনি দিয়ে এত সর্ষে দিয়েছো কেন?
না না, চাটনিতে সর্ষে দিয়েছো কেন এত?
সর্ষে দিতে হয়, সব দিতে হয়, ওগুলো না দিলে ভালো হয় না।
আজকে চাটনি টক হয়েছে না, খুব ভালো, বেশি করে ভালোবাসবো তোমায়।
আগে চাটনিটা আগে খেয়ে দেখো, আগে চাটনিটা চিবড় মেরে দেখো কি হলো। হেভি হেভি,
হেভি হেভি না, ঠিক হেভি হেভি।
দারুণ দারুণ। এইটা খেয়ে বলো হেভি।
হুম, হেভি।
ওর কষ্ট, চাটনিতে টক। এখন এই রান্নাটা খেয়ে আমাকে উদ্ধার করুন, খেয়ে বলুন কেমন হয়েছে। কি আমার ভালো লাগে না, আমার রোজ রোজ আমার ভালো লাগে না, খেয়ে বলো।
হুম, এটা ভালো টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে, ভালো হয়েছে। কত 100? কত?
199।
199, বাপরে। ঠিক আছে চলো,
ভালো হয়েছে।
সব ভালো হয়েছে, সব খেতে হয়, শাক ফাক খেতে হয়, না হলে হয় না। যা গরম পড়েছে বোঝে না একটু, গরমের সময় এগুলো খেতে হয়। তো আমার পাশের বাড়ি একটা দিদা মানে বড় মা, তাকেও আমি দিয়ে এসেছি, সেও বলেছে দারুণ রান্না হয়েছে। তো চলো আমিও খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। টাটা।
তারপর তো সন্ধ্যাবেলা পড়াতে বসেছি, এই যে পুচকোটা চলে এসেছে পড়তে, তো ওকেই পড়িয়ে নিলাম। আর দুজন আসেনি তারা আজকে, তো এই এসেছে, একেই পড়িয়েছি।
তো এই যে দেখো ফ্রেন্ড, এই যে ইনি বাড়ি চলে এসেছেন। মুখটা দেখো, সারাদিন খুব পরিশ্রম হয়েছে, আরে বেচারা। তো বাড়ি চলে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ দুপুরবেলা যা হলো শাক ভাজা নিয়ে। আচ্ছা তোমরাই কমকে বলো তো শাক ভাজা খেতে, একদম শাক খেতে যায় না মোটেও, কি বিরক্ত করে দেয়, মাথা খারাপ করে দেয় আমার একেবারে। একদম শাক খেতে যায় না। কি কি হয় খেলে তোমার?
শাক কেউ খায়?
দেখেছো শাকটা কত ভালো ভালো, তো তোমরা কমেন্ট ওকে বলবে, প্রত্যেকে বলবে।
চাটনিটা করেছে কি টক কি টক রে বাবা রে বাবা, কি টক কি টক চাটনি করেছে।
আচ্ছা এই গরমেতে একটু টক টক হালকা মিষ্টি মিষ্টি সেই
হালকা মিষ্টি মিষ্টি না, শুধু টক টকই বলো, টক টকই বলো।
না গো একদমই না, আমি হালকা টক টক করেছি, হালকা মিষ্টি মিষ্টি করেছি। ও এত মিষ্টি গুড়ের মতো খায় যে ওর ওই মিষ্টি, হ্যাঁ ও গুড়ের মতোই খায়, ওই জন্য ওর কিছু ওইসব ওর প্রবলেম হচ্ছিল।
হুম, গুড়ের মতো মিষ্টি খাই না, চাট না, চাটনি মানে টক করতে হবে, তুমি এটা বোঝো নাকি?
হ্যাঁ,
কত মিষ্টি খায় বাবা, ভাল লাগে না আমার এই চাটনি চাটনি করে দুবেলা আমার ইয়ে হয় শুধু। যাই হোক, তো রান্না ভালো হয়নি?
রান্না ভালো হয়েছে, রান্না রান্না ভালো হয়েছে।
রান্নাতে তোমার বউ কত?
রান্নায় 10-এ পুরো 9.5।
50টা কে নেবে?
তোমার শাক করেছিলে, 5টা ওখানে কাটা গেছে।
দেখেছো, রান্নায় 9.5 দিয়েছে আমাকে, 50টা নাকি আমি।
না, 25 শাকের জন্য কাটা গেছে, আর 25 গাছের চাটনি টক হয়েছে তাই। এবার টেস্ট ভালো হয়েছে, টেস্ট খেয়েছি তো, সবই খেয়েছি, কি বলবো আর।
দেখো, যাই হোক, এরকম করে আমাদের দিনগুলো কেটে যাচ্ছে খুব সুন্দরভাবে, তাই তো? খুব সুন্দরভাবে আমাদের দিনগুলো এইভাবে কেটে যাচ্ছে। আর ওই যে আগের দিন বলছিল, ও আমাকে বলছিল যে এত মানুষ ভালোবাসছে আমাদের, এত ভালোবেসে এত বড় বড় সময় নিয়ে যে এত বড় বড় কমেন্টে আমাদের মানে ভালোবাসা জানাচ্ছে, তাদেরকে নাম নিয়ে নাম নিয়ে একটা ভিডিও বানাবো।
হ্যাঁ,
আর সেটা খুব তাড়াতাড়ি হয়তো 2-1 দিনের মধ্যেই বানাবো।
অবশ্যই,
একটু ব্যস্ত আছি তো, মানে আমাদের বাড়িতে বাপের বাড়িতে ঘুরে টুরে আসি, তারপর মানে বাড়ির সামনে অনেক কাজ আছে, ওগুলো মিটিয়ে এই কাজটা আর কি করবো, আমাদের দুজনের ইচ্ছে আর কি। তো যাই হোক, তোমরা যেভাবে আমাদের ভালোবাসা দিয়ে আসছো সেভাবে আমাদের পাশে থেকো সবসময়, এটাই চাইবো। আর আমাদের নতুন চ্যানেলটিকে প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। আমাদের নতুন চ্যানেলটা মানে চাই তোমরা সবসময়, আমরা সব জায়গাতেই থাকতে চাই।
একদম তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরও অনেক অনেক ভিডিও আসবে, অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, বাইরে গিয়েও ভিডিও দেবো, তবে একটু একটু সময়, তাই তো?
একদম তাই।
এখন একটু ব্যস্ত মতো আছি তো, বাড়ির কাজকর্ম চলছে এই জন্যে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো। আর সকলে ভীষণ ভালো থেকো, ভীষণ ভালো থেকো।
আর অনেক অনেক আমাদের ভালোবাসা নিয়ে।
আর হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা নিও। আর তোমরাও অনেক অনেক আশীর্বাদ করো, আমরা যেন সুন্দরভাবে একদম পথ চলতে পারি। আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, এইটুকুই। চলো আজকের মতো।
টাটা।